হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আমি চলে আসছি আমার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মালেশিয়াতে আমার পরিবার ছাড়া প্রথম রোজার দিন কেমন করে কাটালাম অ্যান্ড ইফতারিতে আমি কি খাইলাম। অ্যান্ড এনিওয়ে, সবাইকে মাহে রমাজানের শুভেচ্ছা। তো actually I was too alone. আমার এখানে বৃষ্টি হয়েছে দেখতে পাচ্ছ। তো যেহেতু আজকে রবিবার, আজকে আমার কোনো কাজ ছিল না, আমি সারাদিন বাসায় ছিলাম। তো বাসায় সারা আমি অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি, বারোটা সাড়ে বারোটার দিকে। তারপরে যা যা করেছি, ওয়েট করছিলাম কখন ইফতারির সময় হবে। এখানে মালয়েশিয়াতে আসলে আজান দেওয়া হয় না আমাদের বাংলাদেশের মতো, যার কারণে আমি বুঝতে পারিনি। আমি আসলে ফোনে দেখেছি যে কখন মালয়েশিয়াতে ইফতারের সময়, তো ওইটা দেখে আমি ইফতারের দশ মিনিট আগে বের হয়েছি। And see what I was so excited about uh, this Ramadan, but uh, আমার এক্সাইটমেন্টে কোনো কিছুই এখানে আমি পাই নাই। আসলে মালয়েশিয়ান মুসলিম কান্ট্রি হলেও এখানে আসলে আমাদের দেশের মতো অনেক উৎসবের সাথে রমজান পালন করা হয় না, যেটা দেখে আমি খুবই অবাক হয়ে গেছি। অ্যান্ড সি দেখো, মানে এখানে কেউ নাই রাস্তাঘাটে, সবসময় যেরকম মানুষ থাকে আজকে সেটাও নাই, সবাই যে যার বাসায়। কিন্তু আমাদের বাংলাদেশে কত সুন্দর করে খাবার দাবার, কত রকমের খাবার দাবার বিক্রি করা হয়। রোজা মানেই একটা অন্যরকম আনন্দ আমাদের দেশের জন্য। তো রাস্তাঘাটে মানুষ যারা ছিল ওরা সবাই যে যার মতো, অ্যান্ড যেই দুই একজন ছিল ওরাও ওদের বাসায় ফিরতেছে। তো নর্মাল আমার কোনো মুসলিম বা কোনো কারো বাঙালি কারোর সাথে দেখা হয় নাই, যাও রাস্তাঘাটে দেখা হয়েছে তা হচ্ছে বাঙালিদের সাথে। ওই যে পিজা হাট দেখা যাচ্ছে, ওখানে আজকে পঞ্চাশ পার্সেন্ট ছাড় ছাড় চলতেছে, বাট আমার যাওয়ার মুড ছিল না। আমি খুঁজতেছিলাম যে এখানে কি আমাদের দেশের মতো ইফতারি বানানো হয় কিনা। তো I was two depressed যে মালয়েশিয়ার মতো কান্ট্রিতে আসলে ইফতারি বা রোজা কোনো কিছু নিয়েই তাদের কোনো এক্সাইটমেন্ট নাই, কোনো কিছু নাই, রাস্তাঘাট একদমই ফাঁকা। এখানে এখন সাড়ে সাতটা বাজে, তো সেই তুলনায় রাস্তাঘাট একদম ফাঁকা, নিস্তব্ধ। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি, সামনে একটা পাকিস্তানি রেস্টুরেন্ট আছে, ওটা হচ্ছে রেস্টুরেন্টের নাম আমার এখন মনে পড়ছে না, দারুস সালাম। ওকে, দারুস সালাম রেস্টুরেন্ট। আমার টার্গেট ছিল ওখানে যাব, কারণ ওখানে হচ্ছে আমাদের কিছু বাঙালি ভাইয়ারা জব করে, ওদের ওখানে গেলে ভালো লাগে। বাট পরে আমার মুড চেঞ্জ হলো, আমার মনে হলো আজকে এই রেস্টুরেন্টে আমি একটু খেয়ে দেখি কেমন ওদের খাবার। যথারীতি আমি ঢুকলাম।
তো এ ইফতারির জন্য ওদের তেমন কোনো আয়োজন ছিল না, পুরো রেস্টুরেন্টটাই ফাঁকা ছিল। দুই একজন মানুষ ছিল যারা আগে থেকে খাচ্ছিল, ওরা মুসলমান না। তো আমি বসতে বসতে অলরেডি আজান দিয়ে দিয়েছে অ্যান্ড আমি অর্ডার দিয়েছি। অর্ডার দিয়ে খাবারের জন্য ওয়েট করতেছি। ততক্ষণে আমি হাতে করে মামপট নিয়ে এসেছিলাম, তো ওখান থেকে হচ্ছে আমি পানি খাচ্ছি, রোজা ভাঙতেছি। অ্যান্ড আমি আমার ইফতারির জন্য ওয়েট করতেছিলাম কখন আমার ইফতারি আসবে অ্যান্ড আমি খাবো। আমি অর্ডার করেছিলাম হচ্ছে এখানে ফ্রেশ তরমুজের জুস, যেটা আমার অনেক ভালো লাগে। জুসের মধ্যে আমার শুধু তরমুজের জুসটাই এখানে সবচেয়ে বেশি ইয়াম্মি লাগে, আর অন্য জুস আমি খাই না, পছন্দ করি না। তো দেন হচ্ছে অনেকক্ষণ ওয়েট করার পরে আমার ইফতারি আসছে। এখানে হচ্ছে একটা মতিচুরের লাড্ডু ছিল, আর সাথে ছিল আমি অর্ডার করেছিলাম নুডলস। এই নুডলসটা একটু স্পেশাল, এটার সাথে টুফু ছিল, চিংড়ি ছিল, চিকেন ছিল, মানে সব কিছু মিক্সড করে একটা নুডলস বানানো হয়েছে। তো এটা আমি অর্ডার করছিলাম, ভাবছিলাম যে আমার অনেক খিদা লাগছে, যে আমি খাবো। সেহেতু আমি তেমন কিছু খাই নাই। তো আমার মনে হচ্ছিল যে আমি পুরোটা খাইতে পারবো, বাট যখন আমি অল্প অল্প করে খাচ্ছিলাম আমার তারপরে খিদা চলে গেছিলো, তেমন একটা খিদা ছিল না। তো খাইতে খাইতে হচ্ছে আমি আমার ফ্যামিলির সাথে কথা বলতেছিলাম ভিডিও কলে। আমি তাদেরকে অনেক অনেক বেশি মিস করতেছিলাম। আমার লাইফে এটা হচ্ছে এই প্রথমবার এরকম একা একা একটা অন্য দেশে আমি রোজা করতেছি। এটা আসলে যারা থাকে ফ্যামিলিকে ছেড়ে ওরাই বুঝতে পারে যে এটা কতটা কষ্টের। অ্যান্ড আমার ফ্যামিলিরও মন অনেক খারাপ ছিল, তারা আমাকে বেশ মিস করছিল। তো আমি খাইছি বেশ কিছুক্ষণ। তাহসানের বউয়ের খাবারের ভিডিও দেখতে দেখতে এখন আমারও মন চায় যে আমিও এখন খাবারের ভিডিও দিব। অ্যান্ড আমার খাওয়া দেখে মানুষের খিদা বেড়ে যাবে, মানুষও খাবে। এনিওয়ে, তো আমি বললাম ওদেরকে পার্সেল করে দিতে আমার খাবারটা। পার্সেল করার পরে আমি খাবারটা নিয়ে তারপর হচ্ছে আমার মালয়েশিয়াতে এখানে একটা দোকান আছে কে কে, এটা হচ্ছে চব্বিশ ঘন্টা খোলা থাকে। তো আমার বাসার পাশে একটা কে কে আসে, আমি ওখানে আসলাম। ওখানে এসে আমি হচ্ছে আমার most favourite tom yum noodles নিব। টমিয়াম ফ্লেভারের নুডলসটা আমার অনেক ভালো লাগে, ওইটা নিব। তারপর হচ্ছে কিছু নাটস নিব অ্যান্ড চকলেটস নিব, এগস নিব। এগুলো হালকা পাতলা কিছু শপিং করে আমি বাসায় যাব, কারণ অন্যদিন আমি অনেক ব্যস্ত থাকি।
এই চকলেটটা আমার অনেক বেশি ফেভারেট। এটা হচ্ছে ক্যারামেল। ক্যারামেলের সব চকলেট আমার অনেক বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে একটা মাসালা নাট ছিল, এটাও আমার অনেক ভালো লাগে, একটু স্পাইসি। অ্যান্ড সবশেষে হচ্ছে আমি একটা সানফ্লাওয়ার নাট নিব, ওটাও আমার খুব পছন্দের। কফি ক্যারামেলের, ক্যারামেলের সব জিনিস আমার অনেক ভালো লাগে। তো এই যে দেখতে পাচ্ছ, উনি কিন্তু মেয়ে না, উনি কিন্তু ছেলে, বিড়ালকে আদর করছে, বুঝছো? অ্যান্ড এখানে হচ্ছে একটা নতুন জুস আসছে। এই জুসটা আমি কখনো টেস্ট করি নাই, বাট আমার টেস্ট করার সাহস হয় নাই কি না কি হবে। শপিং করছি অনেক কিছু, এখন আমি বাসায় ফিরে যাচ্ছি। অ্যান্ড দেখো আকাশটা কীরকম মেঘলা, আমার মনে হয় আবার বৃষ্টি নামবে। যদিও মালয়েশিয়াতে এইটা খুবই নর্মাল, কিছুক্ষণ পরপর বৃষ্টি হয়, অনেক রোদ থাকে, তারপর হঠাৎ ঝড় শুরু হয়। তো এই হচ্ছে অবস্থা। আমি বাসায় যাব, বাসায় যেয়ে হচ্ছে আমার ফ্রেশ হব, গোসল করব। ও এই যে আমি বাসায় চলে যাচ্ছি গোসল করে, এখন আমি একটা হট কফি খাচ্ছি, সরি কোল্ড কফি খাচ্ছি। বাই, ভালো থাকবে সবাই।